শেষমেশে তুমি আমার লগে এরকম করতে পারলা। আমি কি তোমারে কম ভালোবাসতাম? এমন কোনো মাস নাই যে আমি তোমারে টাকা না পাঠাইতাম, যে বাপ মায়ের এই প্রবাস থেকে টাকা পাঠাইতাম, তারপরে তোমার চুরি করে টাকা পাঠাইতাম। এই শেষ মেশে তুমি আমার এই প্রতিদান দিলা, এটা তুমি করতে পারলা? এই 2-2.5 বছরের রিলেশন তুমি এই 2 সেকেন্ডে পুরো শেষ করে দিলা। এটা আমি কখনোই আশা করি নাই তোমার কাছে, যে তুমি আমার কাছে এত বড় বিশ্বাসঘাতকতা করবা।
A few moments later.
কি গাইস, মনে করছেন আমি কি একটা নারীর লেগে ছেঁকা খাইছি, হেলো ভিডিও বানাইছি? আরে না, তো সহজ কথা নেই। হ্যাঁ, এই প্রবাস থেকে নারীর পিছনে টাকা পয়সা পাঠাইবো, এত কষ্ট করে বাপ মা প্রবাসে পাঠাইছে, তো নারীর পিছনে টাকা দিব কখনোই না। দেখতে পারতেছেন, রান্না করতে হলে এরকম কূপ দিয়া পানি ধরে, যেহেতু আমরা ছেলে মানুষ রান্না করা অভ্যস্ত না। কি ভাইরা, অভিনয়টা কেমন হয়েছে কমেন্ট করে জানাইবেন।